এই যে আমরা যখন মসজিদের দিকে তাকাই, এমন কিছু মুসল্লি আছে, সপ্তাহের ভিতরে দৈনিক যদি 5 ওয়াক্ত নামাজ হয়, তাহলে এক সপ্তাহের ভিতরে 35 ওয়াক্ত নামাজ হয়। জোরে বলেন, কয় ওয়াক্ত? 5 সাতা 35, 35 ওয়াক্ত নামাজ হয়, ঠিক না? 35 ওয়াক্ত নামাজ আমাদের হয়। কিন্তু যখন আপনি জুমার দিন মসজিদে যান, জুমার দিন দেখা যায় প্রত্যেক দিন মসজিদের ভিতরে কাতারে এক কাতারের বেশি হয় না, মাঝে মাঝে আধা কাতার। ফজরের সময় ইমাম মুয়াজ্জিন ছাড়া কেউ নাই, ঠিক কিনা বলেন? আবার ডর ডর গলায় হতা হতে ন ডরায়, আছে না নাই? ফজরর জামাতত মাসের ভিতরে একবারও ন আইয়ে, এন্ডিল্লা আছে না? বউত বড় ডাহাইত। এমন কপাল পোড়াগুলো সমাজের চিত্রগুলো পরিবর্তন করতে চায়, বড় বড় গলায় কথা বলে, মূলত এগুলো আল্লাহর গোলামি না করে শয়তানের গোলামি করছে। সপ্তাহের ভিতরে 35 ওয়াক্ত নামাজের মধ্যে 34 ওয়াক্ত নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ গিয়েছে, সেটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সেটা হলো জুমার নামাজ। বলেন কিসের নামাজ? তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সপ্তাহের ভিতরে 34 বড় নাকি এক বড়? কে বড়? 34 ওয়াক্ত সেই খুশি করলো শয়তানকে, বলেন কাকে? 34 ওয়াক্ত নামাজের ভিতরে শামিল হয় নাই, আল্লাহকে সন্তুষ্ট না করে শয়তানের গোলামি করেছে। 34 ওয়াক্ত আল্লাহর গোলামি না করে, নামাজ না পড়ে খুশি করলো শয়তানকে, বলেন কাকে করলো? 34 ওয়াক্ত নামাজ পড়ে নাই, আল্লাহকে খুশি করেছে নাকি শয়তানকে খুশি করেছে? তার মানে শয়তানের গোলামি করেছে। বলেন কার গোলামি করেছে? আর এক ওয়াক্ত নামাজ গেল, আল্লাহকে সন্তুষ্ট করলো। তাহলে দেখেন প্রিয় ভাইরা আমার, যে 34 ওয়াক্ত খুশি করলো, 34 বার খুশি করলো শয়তান বেটাকে, আর একবার খুশি করলো কাকে? আল্লাহকে। তাহলে কাকে খুশি বেশি করলো? আসুন প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা শয়তানের গোলামিতে গেলাম। যারা এভাবে করে 34 ওয়াক্ত শয়তানকে খুশি করে, তারা মূলত শয়তানের গোলামিতে আছে। শয়তান এজন্য আবার সুযোগ নিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শয়তান চ্যালেঞ্জ দিয়ে বলছে, ওই যে যারা নামাজে আসে না, তাদের ব্যাপারে আমি চ্যালেঞ্জ করছি। শয়তান বলছে, কোরআনুল কারীমের 7 নম্বরের সূরা, সূরাতুল আরাফের 16 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে সেই কথাটা উপস্থাপন করে দিয়েছেন। শয়তান কি চ্যালেঞ্জ দিয়ে দেয় দেখেন,
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, ও বারি তাআলা, আমি যে আপনার কাছ থেকে একটা বড় সার্টিফিকেট নিলাম, একটা ক্ষমতা নিলাম, সেটা হচ্ছে ওই যে আপনার কতগুলো মুমিন বান্দা মাঝে মাঝে নামাজে যায়, মাঝে মাঝে মসজিদে যায় না, এমন লোকগুলোকে আমি কিন্তু পাকড়াও করে ফেলবো।
قال فبما أغويتني লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আমি তার চতুর্পাশে এমন করে তাকে আমি কুমন্ত্রণা দেব, তার চতুর্পাশে এমন করে আমি কুমন্ত্রণা দেব যাতে করে সেই নামাজ যেতে না পারে। তার ব্ল্যাঙ্কেট ভালো লাগে, রাত্রিবেলা যখন শীতের সময় আরাম কম্বলটা তার জন্য ভালো লাগে, সেজন্য সে এমন করে এমন করে শয়তান তার চতুর্পাশে করে আক্রমণ করে যাতে করে সেই নামাজ যেতে না পারে। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে বলছে, ও বারে তাআলা, আপনার অমুক বান্দাগুলাকে আমি জাহান্নামে নিয়ে যেতে চাই, আপনার সিরাতুল মুস্তাকিমে আমি নিয়ে যেতে দেব না। কার চ্যালেঞ্জ? শয়তানের চ্যালেঞ্জ। বলো।